প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্ম, বাংলাদেশের ঐতিহ্যবাহী গরুর খামার। তো জাকের ডেইরি ফার্মের প্রতিবেদন আপনারা অনেকেই চেয়ে থাকেন, তো আজকে চলে আসছি। আমরা জাকের ডেইরি ফার্ম থেকে জানানোর চেষ্টা করব যে কতগুলো দুধের গাভী রয়েছে, কত লিটার দুধের গাভী রয়েছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো হিলাল ভাইয়ের কাছ থেকে। হিলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
অনেকদিন পর চলে আসলাম।
জি,
হ্যাঁ আচ্ছা, তা আমরা তো সাধারণত গরুগুলোর সম্পর্কে কথা বলে থাকি। এখন জাকের ডেইরি ফার্মে আহ মানে কতগুলো দুধের গাভী রয়েছে আসলে?
দুধের গাভী আছে প্রায় আপনার দেড়শো থেকে দুশোর মতো।
দুইশোর মতো।
আর ইদারিং বাচ্চা দিছে প্রথম বকনা ছয় সাতটা, এরপরে দ্বিতীয় বিয়ান আছে বাচ্চা দিছে আট নয়টা, প্রায় বিশ পঁচিশটার মতো নতুন বাচ্চা দিছে ইদারিং।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ, এই প্রথম বিয়ান না?
দুই দিন চার দিন। এই যে একটা গরু দেখতেছেন, এটা প্রথম বিয়ান। জি, প্রথম বিয়ান বাচ্চা দিছে আজকের দিন দুই দিন, আজ কালকে বাচ্চা দিছে, আজকের দিন দুই দিন বাচ্চা দেওয়া বয়স।
আচ্ছা, প্রথম বিয়ান। আচ্ছা, দুই দিন বাচ্চা। কি বাচ্চার সাথে?
বাচ্চা আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম,
মাত্র দুদিন হলো বাচ্চা দিয়েছে।
জি,
আচ্ছা, তাহলে এটা তো প্রথম, এখনো তো আর দুধ সম্পর্কে জানা হয় নাই।
প্রথম প্রথম না তো আমরা দুই দিন আলাইলে যে দুধের রক্ষণ বা যে দুধ নামতেছে সতেরো কেজির মতো দোয়াইতেছে।
তারপরে হ্যাঁ, কত কেজি?
হ্যাঁ, সতেরো কেজির মতো নামছে শাল দুধে কাল আজকে।
মানে সতেরো কেজি সারাদিনে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে
আচ্ছা, দুই দিনে, মাশাআল্লাহ। তাহলে এটা কতটুকু দুধ আসতে পারে পরিপূর্ণ যখন দুধ হবে?
এটা লাইলে নর্মালি ছাব্বিশ কেজির মতো আসবে, পঁচিশ ছাব্বিশ প্রথমে।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, হ্যাঁ হান্ড্রেড
আর এখানে তো সবই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, ওলানের শেপটা মাশাআল্লাহ চমৎকার, খুবই চমৎকার গাভী দর্শক দেখতে পাচ্ছেন জাকের ডেইরি ফার্মের। তাহলে দুই বেলায় সতেরো আসছে মোটামুটি, আহ মানে পরিপূর্ণ দুধ আসছে তো বিশ পঁচিশ দিন সময় লাগে,
পঁচিশ। আর হ্যাঁ সময় লাগবে, তবে এটা পঁচিশ ছাব্বিশ কেজি দুধ আলে নর্মালি হবে এগুলা।
পঁচিশ ছাব্বিশ কেজি নর্মালি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে একটা আছে, এটাও কালকে বাচ্চা দিছে, এটার থেকে এক ঘন্টা আগে এটা বাচ্চা দিছে।
আচ্ছা
এটা দ্বিতীয় বিয়ান, এটা প্রথম বিয়ান না, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা দর্শক, হ্যাঁ এটা দুই নম্বর গাভীটা সম্পর্কে জানতেছি মাশাআল্লাহ।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
এটা দ্বিতীয় বিয়ান না?
দ্বিতীয় বিয়ান, সাথে আছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
তাহলে এটা ওই সেম দুই দিন হচ্ছে বাচ্চা দিচ্ছে, এক ঘন্টা আগে পরে
দুই দিন হয়েছে বাচ্চা হয়েছে। তবে এটা আগের রেকর্ড আছে ছাব্বিশ কি সাতাশ কেজি দুধ হয়েছে আগে, প্রথম বিয়ানেই ছাব্বিশ কেজি দুধ হয়েছে, পঁচিশ ছাব্বিশ।
আগের। আচ্ছা আচ্ছা, এই বিয়ানে কতটুকু আসতে পারে?
এই বিয়ানে হয়তো লাইলে দুই চার কেজি বাড়বে।
দুই চার কেজি বাড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে তিরিশ বত্রিশ এরকম নাকি?
তিরিশ উনত্রিশ এরকম হবে নর্মালি।
মানে উনত্রিশ তিরিশ এরকম হবে।
হ্যাঁ
আচ্ছা, উনত্রিশ তিরিশ হবে দর্শক মাশাআল্লাহ। আমরা দুই নাম্বারটা দেখলাম, এরপরে তিন নাম্বার গাভীটা একটু দেখি। তিন নাম্বার কি এই সাইডে?
হ্যাঁ, তিন নম্বর এটা প্রথম দাম ওর বাচ্চা দিচ্ছে নতুন, যে সাথে মেয়ে বাচ্চা আছে,
আচ্ছা, মেয়ে বাচ্চা, প্রথম বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ।
প্রথম বাচ্চা হয়েছে।
মেয়ে বাচ্চা না?
জি,
মেয়ে বাচ্চা। এটা কবে বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা হয়েছে আজকে তিন দিন, এটা দুই একদিন আগে বাচ্চা দিচ্ছে।
তিন দিন। এখনো এখনো পানি ভাঙে নাই।
না, এটা এখনো বাত আছে।
আচ্ছা, এখনো বাত আছে। আচ্ছা, এটার দুধ তাহলে কতটুকু আসতে পারে?
এটার দুধ প্রায় লাইলে প্রায় ছাব্বিশ সাতাশ কেজির মতো আসবে প্রথমেই।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ,
কিন্তু তিন দিনে কতটুকু আসছে আসলে?
তিন দিনে এটা এখন আঠারো বিশ কেজির মতো হইতে দুধ।
আচ্ছা, আঠারো বিশের মতো চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ সাতাশ কেজি দুধ, এটা কোনো কথা লাগবে না।
তার মানে আশা করা, আচ্ছা আচ্ছা ছাব্বিশ সাতাশ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো বডি দেখে মনে হচ্ছে হবেই কনফার্ম।
হবে।
আমরা তিন নাম্বার
আর বাচ্চা খুব সুন্দর বাচ্চা আছে সাথে।
বাচ্চা হবে সাথে। আচ্ছা, আর চার নাম্বারটা সবই তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটাও প্রথম দাম ওর বাচ্চা দিচ্ছে, এটা বাচ্চা দিচ্ছে আজকে প্রায় দশ বারো দিন, বারো দিন।
দশ বারো দিন। আচ্ছা, কি বাচ্চার সাথে?
এটার সাথেও মেয়ে বাচ্চা আছে।
প্রথম দামন না?
হ্যাঁ, প্রথম দাম।
আচ্ছা, প্রথম দামন, সাথে মেয়ে বাচ্চা আছে। এটা এই দশ দশ বারো দিনের দুধ আসলে কতটুকু?
এটা দুধ প্রায় নামে আছে ছাব্বিশ সাতাশ কেজি।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ,
আচ্ছা, আরো তো আরো কি বাড়বে?
বাড়বে বাড়বে।
বাড়বে, ছাব্বিশ সাতাশ
এখনো খানাটা পুরো মতো ধরে নাই, খানাটা ধরলে এটা লাইলে আঠাশ কেজির মতো দুধ নামবে নর্মালি।
আঠাশ।
হ্যাঁ, আঠাশ।
আচ্ছা, আঠাশ কেজির মতো আসবে ইনশাল্লাহ, পরিপূর্ণ দুধ যখন নামবে।
হুম।
আমরা চার নম্বরটা দেখতেছি, চার নম্বরটা খুবই চমৎকার গাভী দর্শক। এরপর দেখবো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার গাভীটাও
পাঁচ নম্বরটা হয়েছে দ্বিতীয় বিয়ান দিছে, বাচ্চা হয়েছে আজকে ছয় দিন, ছয় দিন, ছয় দিন।
আচ্ছা, কয়দিন? ছয় দিন।
হ্যাঁ, চার বাচ্চা আছে সাথে, এটা চার বাচ্চা।
আচ্ছা, ছয় দিন। এর সাথে ষাঁড় বাচ্চা, মার্শাল্লাহ, গাভী বিশাল হাইট কিন্তু মার্শাল্লাহ।
বিশাল হাট।
আমরা তাহলে দ্বিতীয় বিয়ানে গাভী।
দ্বিতীয় বিয়ানের গাভী।
প্রথম বিয়ানে দুধ ছিল কেমন?
প্রথম বিয়ান দুধ পাইছি প্রায় আঠাশ কেজির মতো এটা দুধ পাইছি।
আঠাশ কেজি।
হ্যাঁ, বেশি দুধের, আর বেশি দুধের গাভী।
এই বিয়ানে কতটুকু, মানে
এদিকে আল্লাহ তিরিশ কেজি দুধ যাবে দুধ এটা।
তিরিশ কেজি হবে না?
হ্যাঁ।
আচ্ছা, তিরিশ কেজি দুধের আশা আহ হবে ইনশাল্লাহ, দেখে বোঝা যাচ্ছে।
হুম।
খুবই চমৎকার গাভী। আমরা দেখতে হ্যাঁ, ধারবানগুলো অনেক সুন্দর, অনেকটা গ্যাপ রয়েছে এবং অসাধারণ চমৎকার।
দাঁড় বানো খুব সুন্দর।
আমরা পাঁচ নাম্বারটা দেখলাম, এরপর দেখবো ছয় নাম্বার। আহ দর্শক যারা গরু নিতে চান আসলে তারা ফোনে দাম না জিজ্ঞেস করে সামনাসামনি আসবেন, দেখবেন এবং এর নাম্বার ধরে জিজ্ঞেস করবেন যে গাভীটা নিতে চান, তাহলে তাদের সম্পর্কে বলতে একটু সুবিধা হবে।
হ্যাঁ,
এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, এটা কি একটু ওই যে শগুন পাওয়া বলে ওই রকম দেখতে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা শুকুন পায়া, শুকুন পায়া ভাব তো পুরা শুকুন পায়া না,
হ্যাঁ, আচ্ছা, এই এই গরুগুলো কিন্তু পাওয়া খুব কম যায়, কম যায়,
কম যায়। দুধ হয় বেশি, প্রায় এটা তিরিশ বত্রিশ কেজি দুধ এখন রানিং আছে।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ, বাচ্চা হয়েছে প্রায় এক মাসের মতো হয়ে গেছে।
বাচ্চা দিচ্ছে কবে? এক মাস হয়েছে না?
হুম,
তাহলে তিরিশ বত্রিশ পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
সাথে কি বাচ্চা?
সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, চমৎকার গাভী দর্শক। আমরা আছি জাকের ডেইরি ফার্মে, খুবই অসাধারণ কিছু সংগ্রহ, অসাধারণ কালেকশন।
হ্যাঁ, আমাদের তিরিশ থেকে ইয়ে পঁচিশ থেকে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, উনচল্লিশও আমরা দুধের গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা যে বাইরে গরু নিতে চান বা খামার করতে আগ্রহ, গরু পালতে আগ্রহ, আপনারা জাকের ডেইরি ফার্মে আসেন, আইসা গরু নেওয়া লাগবে না, গরু একবার দেখা যান, গরু জাত মান দুধ কি যেটুকু বলতেছে সত্য হয় কিনা, বা গরু কি একটু দিবার ইয়ে আছে কিনা, অভিজ্ঞতা আছে কিনা, আপনারা জাকের ডেইরি আইসা দেখা যান।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের গরুগুলা তরকা, পুরা, বাদলা, যত ধরনের ভ্যাকসিন আছে, কলজা কৃমি সহ সব সম্পূর্ণ দেওয়া আছে, সব ভ্যাকসিন দেওয়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
সব ভ্যাকসিন দেওয়া। আচ্ছা, তাহলে দর্শক আমরা বিস্তারিত জানলাম, আর একটু কথা জানবো, তবে আর দুই একটা গাভী সম্পর্কে জানি।
জি, হ্যাঁ,
আহ, সেটা হলো এটা আমরা দেখছিলাম ছয় নাম্বার না, আমরা একটু সাত নম্বর সাত নম্বর গাভীটা দেখবো।
ছয় নম্বর। হ্যাঁ,
সাত নম্বর গাভীটা এটা সম্পর্কে একটু বলবো।
এটাও দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা,
এটার সাথে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এটার দুধ এখন আছে পঁচিশ ছাব্বিশটার মতো রানিং।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশটা আছে রানিং।
বাচ্চা কত দিনের?
বাচ্চা প্রায় আঠারো বিশ দিন।
আঠারো বিশ দিন।
হ্যাঁ,
দুধ কি আর বাড়ার সম্ভাবনা আছে?
দুধ আর বাড়বে এখন, হচ্ছে খানা টানা ধরছে তো দুধ বাড়তেছে, খালি বাড়তে আছে। এখন ছাব্বিশ সাতাশ কেজি হইতেছে বর্তমানে।
আচ্ছা, ছাব্বিশ সাতাশ না?
হ্যাঁ,
ছাব্বিশ সাতাশ। দর্শক আমরা সাত নম্বর গাভীটা সম্পর্কে জানলাম। ছাব্বিশ সাতাশ কেজি দুধের গাভী, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গাভী। তো আচ্ছা, আট নম্বরটা সম্পর্কে একটু জানি।
আট নাম্বারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্রথম বিয়ান।
প্রথম বিয়ান,
প্রথম বিয়ান, সাথে আছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা আছে সাথে।
মেয়ে বাচ্চা।
এটা বাচ্চার বয়স প্রায় পঁচিশ দিনের মতো হয়ে গেছে।
আচ্ছা, মেয়ে, পঁচিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, পঁচিশ দিনের দুধ কতটুকু পেলেন?
পঁচিশ দিনের মতো এখন প্রায় এটাও পঁচিশ কেজির মতো নামছে।
পঁচিশ, চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ দিচ্ছে মাশাআল্লাহ।
পঁচিশ চব্বিশ, পঁচিশ চব্বিশ, হ্যাঁ চব্বিশ পঁচিশ।
আচ্ছা, সাথে কি বাচ্চা বললেন?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা সাথে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক খুবই চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা। আহ তারপরের গাভীটা এটা নয় নাম্বার না?
নয় নম্বর।
নয় নাম্বার, এটা সম্পর্কে একটু বলুন।
এটাও দ্বিতীয় বিয়ান, এটাও দ্বিতীয় বিয়ান, তবে এটার দুধ আছে এখন আঠাশ কেজির মতো রানিং।
দ্বিতীয় বিয়ান, আঠাশ।
আঠাশ, আঠাশ সাতাইশ।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স প্রায় বারো চোদ্দ দিন।
আচ্ছা আচ্ছা, তার মানে সাতাশ আঠাশ পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তা আমরা মোটামুটি আহ আটটি নয়টি গাভী দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ, জি
কেউ যদি আসলে আসতে চায় সেক্ষেত্রে কোন সময়টা আসলে সরাসরি দহন দেখতে পারবে?
জি। আমরা সকাল থেকে ছয়টার পর থেকে দোয়ানো শুরু করি।
আচ্ছা
ছয়টার পর থেকে হয়তো আটটার মধ্যে দোয়ানি শেষ শেষ হয়ে যায়।
আচ্ছা
আর বিকালে যে এখন চারটা, এখন চারটা বাজবে, চারটা থেকে দোয়ানি শুরু করবো।
আচ্ছা, তার মানে সকালেরটা দেখতে চাইলে ছয়টার ভেতর আসতে হবে, আর বিকালে যদি দেখতে চায় তাহলে
ছয়টার ভিতরে আসতে হবে। বিকালে চারটার ভিতরে আসতে হবে, চারটা থেকে শুরু আর কি, শুরু চারটা সাড়ে।
চারটা থেকে শুরু। আচ্ছা, এসে কি নিজেরা দহন করে নেওয়ার সুযোগ আছে এরকম?
হ্যাঁ, এটা হচ্ছে জাকির ডেইরী ফার্ম।
হ্যাঁ,
এটা কোনো বাটপারি সিস্টেমের কোনো জায়গা নাই। আপনারা আয়া গরু দেখবেন, যাচাই বাছাই করবেন। অনেক ভাই আছে অনেক জায়গায় গরু কিনা ধরা খাইছেন বা গরুর প্রতি লস খাইছেন গরু কিনা। আপনারা জাকির ডেইরি ফার্মে আসেন, আইসা দেখেন আমরা যেগুলা কথা বলতেছি এটা সত্য না মিথ্যা। আপনারা এই জায়গায় কোনো বাটপারি সিস্টেম পাইবেন না। আপনারা একবার পছন্দ হয়েছে দারবান দেখবেন, দোয়াই দেখবেন, বা একদিন তাইকাও দুই বেলা দোয়াইয়াও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কোনো বাটপারি, আমি যে কথাগুলো বলতেছি এগুলো বাটপারি কোনো কথা নাই, সরাসরি বাস্তব।
আচ্ছা আচ্ছা, আসার আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা যে কেরানীগঞ্জ কলাতি।
হারাকান্দি সানারঘাট।
কিভাবে আসবে মানুষ?
এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে যারা আসবেন, মোহাম্মদপুর থেকে সিএনজি দিয়ে আসতে হবে কলাতিয়া বাজার। কলাতিয়া বাজার থেকে অটো রিক্সা বা অটো দিয়ে আসতে হবে হারাকান্দি সানারঘাট বললেই হবে, লয়ে আসবে।
আচ্ছা আচ্ছা।
আর যারা ওই যে গুলিস্তান থেকে আসবেন, এদিকে রুইতপুর আমেরকান্দা আছে, আমেরকান্দা দিয়ে আইসা হারাকান্দি আসতে হবে।
আচ্ছা।
হেমাদপুর যারা আছেন, হেমাদপুর থেকে আইসা হেমাদপুর থেকে গাড়ি দিয়া আসতে হবে কলাতিয়া, কলাতিয়া থেকে হারাকান্দি সানারঘাট।
আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, অনেকদিন পর আসলাম, কথা বলে ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।